Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব ছোট্ট করে একটা ভিডিও করব। আর কাকে নিয়ে ভিডিও করব তোমরা জেনে গেছো, বেচুকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, বেচু আজকে সকালবেলা যে ভিডিওটা করেছে, যেখানে মন কি বাত বলতে বসেছে, সেটা নিয়ে আমার কিছু কথা আছে। কিছু ভিউয়ার্সদের প্রশ্নের উত্তর বেচু দিতে বসেছিল হয়তো, কিন্তু দিতে পারেনি। দিতে গিয়ে টিনাকে টেনে নিয়ে এসেছে। ওর স্বভাব হচ্ছে টিনাকে টেনে নিয়ে আসা। ও বারবার করে বলুক যে ও টিনাকে ছাড়া ওর চলবে না, টিনা মানে টিনাকে ছাড়া ওর চলবে, টিনাকে ছাড়া ওর ভিউজ হবে, টিনাকে ছাড়া ওর দালান বাড়ি উঠবে, উঠেছে, টিনাকে ছাড়া ওর ইনকাম হবে, যতই ও বলুক না কেন, কিন্তু আমরা কর্মক্ষেত্রে কর্মজায়গায় কি দেখি, সর্বক্ষেত্রে টিনাকেই টানা হয়। তা টিনা ছাড়া যে ওর চলবে না সেটা ভালো মতনই আমরা বুঝতে পেরে গেছি। যাই হোক, তো কি বা একটা কথা তোমাদেরকে আগে বলে রাখি যে একটা বাচ্চার ক্ষেত্রে একটা মা এবং একটা বাবা দুজনের থেকে ভালোবাসা কিন্তু আর অন্য কেউ বেশি বাঁচতে পারে না। হ্যাঁ, বাবার থেকেও বেশি কিন্তু মার জায়গাটা সব থেকে বেশি সেফ জায়গা একটা বাচ্চার জন্য, এবং মা যতটা পরিমাণে বাচ্চাকে ভালোবাসে অন্য আর পাঁচটা মানুষ সেভাবে ভালোবাসতে পারে না, এটা কিন্তু মনে রাখতে হবে। আর একটা কথা, বেচু আজকে মন কি বাত বলতে বসেছে। তো বেচু মন কি বাত বলতে বসেছে, বলতে বসে টিনা সেই পুরনো কথাগুলো টানতে বসেছে। টিনা কেন বাচ্চাকে নেয়নি, টিনা কিসের জন্য বাচ্চাকে নেয়নি, টিনা বাচ্চাকে চায় না, টিনা তো ফুর্তি করে বেড়াচ্ছে, টিনা তো ঘুরে বেড়াচ্ছে, টিনা আনন্দ করে বেড়াচ্ছে, সে বেলা কিছু নয়। বেচু কিছু করলে পরেই তোমাদের কেন সমস্যা হচ্ছে, বেচুর সাথে কারোর নাম যোগ করলেই তোমাদের কেন সমস্যা হচ্ছে, তোমরা কেন এত বেচুকে প্রশ্ন করছো, মানে ভিউয়ার্সদের কথা বলা হচ্ছে। টিনাকে নিয়ে এত নোংরা এত নোংরা কথা তো বহুবার বলেছে, আজকে আবার না হলে বললো। এই ব্যাপারটা নাহলে পরেই বলবো টিনাকে নিয়ে কেন এই কথাগুলো বলা হয়েছে। এই ব্যাপারটা প্রচুর বলেছি, প্রচুর বলেছি টিনাকে নিয়ে যে কথাগুলো বলেছে, যে কতটা সত্যতা আমরা কিন্তু জানি না, আমরা জানি না কেন আমরা কেউ ওই সময়টাতে উপস্থিত ছিলাম না। টিনা সত্যি সত্যি বাচ্চাটাকে নিতে চায়নি নাকি টিনাকে বাচ্চা দেওয়া হয়নি। আজকে ডেটের উপরে ডেট, ডেটের উপরে ডেট পড়ছে। সত্যি সত্যি তোমরা একটু চিন্তা করে দেখো তো, টিনাকে বাচ্চাটাকে নিতে চায়নি না টিনাকে বাচ্চাটাকে দেওয়া হয়নি। টিনা পুলিশ স্টেশনে গিয়েও বসেছিল, টিনাকে সত্যি সত্যি বাচ্চাটাকে নিতে চায়নি নাকি টিনাকে বাচ্চা দেওয়া হয়নি। দেখো সত্যি তোমরাও জানো না, সত্যি আমিও জানি না। যে ভিডিও করতে বসেছে, মন কি বাত বলতে বসেছে, সেই হয়তো সত্যিটা জানে, এবং কতটুকু সত্যি আমাদের সামনে তুলে ধরছে সেটার উপরেও কিন্তু আমাদের একটু সন্দেহ আছে, তাই না? ছাড়লাম টিনাকে নিয়ে ব্যাপারটা ছাড়লাম। আজকে বলছি বেচুকে নিয়ে। বেচু মন কি বাত বলতে বসেছে, আমার একটা সমস্যা আছে। মন কি বাত বলো, বেশ মানে কি বলবো, বেসরমভাবে তুমি বলে না, বলে নির্লজ্জ হয়ে তুমি মন কি বাত বলতে বসো, তাতে আমাদের কোনো সমস্যা নেই। তুমি কন্ট্রোভার্সি চাও, তুমি চাও কন্ট্রোভার্সি দগদগ করুক, আর কন্ট্রোভার্সির জন্য তোমার যেন ভিডিও ভিউজ হয়, এটা তুমি ভালো মতনই চাও। আমরা প্রত্যেকটা মানুষই বুঝে গেছি, কন্ট্রোভার্সি যে না চায় না তারা কিন্তু এই বারবার মন কি বাত বলতে সেই কন্ট্রোভার্সি ছুড়ে দেয় না, এই কথাটাও মনে রাখতে হবে। যাই হোক, তো মন কি বাত যখন বলতে বসেছো, কার জন্য বলতে বসেছো? কিছু ভিউয়ার্সদের জন্য এবং কিছু দিদিদের জন্য, যারা বারবার করে তোমাকে প্রশ্ন করছে। ভালো কথা, ভিউয়ার্সরা প্রশ্ন করছে। কোন ভিউয়ার্সরা প্রশ্ন করছে? যারা তোমাকে ভালোবেসেছে, যাদের ভিউজে তুমি আজকে এই দালান বাড়িটা তৈরি করেছো, যাদের ভিউজে তোমরা দুমুঠো ভালো শান্তিতে ভাত খাচ্ছ, সেই ভিউয়ার্সরাই প্রশ্ন করছে আজকে। কেন এতদিন বাদে কেন ভিউয়ার্সরা প্রশ্ন করছে? তুমি কি বললে টিনাকে তো কেউ প্রশ্ন করছে না, টিনাকে কেউ তো বলছে না, টিনা এই 7 দিন আগে ঘুরে আসছে, 8 দিন আগে ঘুরে আসছে, টিনাকে তো কেউ বলছে না, টিনা তো বাচ্চা ছেলে ফেলে চলে গেছে, আমি বাচ্চাটাকে সামলে রেখেছি, তারপরে আমি যদি কিছু করে থাকি তাহলে কেন আমার উপরে দোষারোপ হচ্ছে? এই কথাটাতেই একটা সমস্যা, বুঝতে পেরেছো? তুমি যখন একদিন লাইভ করেছিলে, কানতে কানতে তোমার দিদিকে বলেছিলে আমার বাচ্চাকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, আমার বাচ্চাকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, আমার বাচ্চাকে কেড়ে আমি যেতে দেবই না, আমি বাচ্চাটাকে প্রচণ্ড ভালোবাসি, সারা জীবন সিঙ্গেল ফাদার হয়ে থাকবো। মনে পড়ে সেদিনটা কথা? আমি সারা জীবন সিঙ্গেল ফাদার হয়ে থাকবো, আমি বিয়ে করব না, আমি আর কোনো মহিলার সংস্পর্শে যেতে চাই না, আমি বাচ্চাটাকে মানুষের মতন মানুষ করতে চাই। এই কথাগুলোতে কিছু ভিউয়ার্স পাগল হয়ে গেছিল যে এরকমও বাবা হয়, বাবা এতটাও হয় স্যাক্রিফাইস করতে পারে একটা ছেলের জন্য, সারা জীবন একা থেকে যাবে, সারা জীবন কুমারা থেকে যাবে, আর কোনোদিনও বিয়ে করবে না, কোনোদিনও মুখ দেখবে না অন্য কোনো মহিলার। এই যে কিছু পর্দা তুমি ভিউয়ার্সদের মুখে ফেলেছিলে, সেই পর্দা আস্তে আস্তে যখন সরে যাচ্ছে তখনই কিন্তু ভিউয়ার্সরা প্রশ্ন করতে শুরু করেছে। আজকে ভিউয়ার্সরা এমনি এমনি প্রশ্ন করছে না, প্রশ্ন করছে সেই দিনকার তোমার কথাগুলোর ওপরে। তুমি যখন বলেছিলে তুমি সিঙ্গেল ফাদার হয়ে থাকবে, তুমি যখন বলেছিলে মানুষের মতন মানুষ তোমার ছেলেকে তুমি করবে, একটা কাজও তোমার ছেলেকে নিয়ে তোমার মানে এই যে কার্যকলাপ যেই বলেছিলে আর এখন যে করছো কোনোটারই মিল নেই। ভিউয়ার্সরা তো প্রশ্ন করবেই, ভিউয়ার্সরা প্রশ্ন করবেই। আচ্ছা, ভিউয়ার্সরা তোমাকে প্রশ্ন করেছে, তুমি তোমার প্রশ্নের উত্তর দাও, ক্লিয়ার করো ব্যাপারটা, প্রশ্নের উত্তর দাও, তারপরে না হলে বলবে যে ভিউয়ার্সরা কথা বুঝতে পারছে না, আলাদা ব্যাপার। কিন্তু তুমি কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ কি ভিউয়ার্সদের? তুমি বলছো তোমার কোনো ভালোবাসার মানুষ বা তোমার ভালো চাই এমন কিছু মানুষ তোমাকে চুপ থাকতে বলেছে। আচ্ছা, যখন তোমাকে চুপ থাকতে বলেইছে তাহলে তোমার বারবার করে কেন মেয়েটার উপস্থিতি দেখিয়েছিলে তোমার বাড়িতে? তা ভিউয়ার্সদের দেখাবে এবং ভিউয়ার্সরা প্রশ্ন করতে পারবে না, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। দিনের পর দিন ভিউয়ার্সদের মেয়েটার উপস্থিতি তোমরা উপলব্ধি করিয়েছো, আর যখন মেয়েটাকে নিয়ে কোনো কথা হচ্ছে তখনও মেয়েটাকে নিয়ে তুমি চুপ আছো, তাহলে ভিউয়ার্সরা কেন প্রশ্ন করবে না এটা বলতে পারো? এই শোলের ব্যাপারটা যখন মেয়েটাকে নিয়ে মানে বাড়াবাড়ন্তি হয়েছিল তখন তুমি কিন্তু প্রশ্ন উত্তর করেছিলে, নানা রকম কথা বলেছিলে, ভিউয়ার্সরা তোমাকে বলেছে না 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 এই তো খুব সৎ ছেলে, খুব সৎ, কিন্তু তুমি ইন্টারভিউগুলো করেছিলে মেয়েটা সৎ বলে, মেয়েটা ভালো বলে, মেয়েটার নিজের বলে ইজ্জতটা উছালবা করে না, এটা করতে চায়নি, মান সম্মানটা নষ্ট করতে চায়নি বলে মেয়েটা কিন্তু চুপ করে সরে পড়েছে যে বাবা আমি মানে মানে কেটে পড়ি, আমার মান সম্মানের উপরে নষ্ট হচ্ছে, আমার মান সম্মান যদি সোশ্যাল মিডিয়াতে নষ্ট হয়ে যায় আমি কিন্তু ইমেজটা আমার খারাপ হয়ে যাবে। ও কিন্তু সরে পড়েছে।
কিন্তু এইবার যে মেয়েটার সাথে তুমি সংস্পর্শে এসেছো, মেয়েটা কোন সাহসে তোমার নামটা নিয়ে ওয়াইটিতে এসে তোমার নাম নিয়ে পরিষ্কার করে বলছে যে তুমি ইসে করছো, তোমার সাথে যোগাযোগ আছে, তুমি ওর সাথে কথা বলছো, তো তুমি কেন ক্লিয়ার করে দিচ্ছ না? কেন মেয়েটা আজকে বলার পরেও তুমি চুপ আছো? ভিউয়ার্সরা তো প্রশ্ন করবেই, প্রশ্ন করবে না? প্রশ্ন তো মেয়েরা করবেই। তারপরে সরি, ভিউয়ার্সরা তো প্রশ্ন করবেই। তারপরে মেয়েটাকে তুমি কি প্রথমে চিনলেন, চেনোই না, চেনোই না, এমন ভাব করলে তুমি মেয়েটাকে চেনোই না। তারপরে কি করলে? তারপরে মেয়ে যখন কল লিস্ট বেরোলো তখন তুমি কি বললে? ভিউয়ার্স হিসেবে কোনোদিন কথা বলেছো। আজকে যখন মেয়েটা তোমার নাম নিয়ে বলছে তোমরা দুজন দুজনকে ভালো লাগে, তখন তোমার কোনো মুখে উত্তর নেই। তাহলে ভিউয়ার্সরা তো বুঝবেই না। তোমার চেহারা, তোমার লুকটাই তুমি চেঞ্জ করে ফেলেছো, তোমার দাড়ি টাড়ি রেখে পুরোপুরি মেয়েটা 8 বছর পুরনো বয়ফ্রেন্ডের মতন তুমি নিজেকে তৈরি করে ফেলেছো। ভিউয়ার্সরা তো প্রশ্ন করবেই, এত শরীর প্রতি সচেতন, ভিউয়ার্সরা তো প্রশ্ন করবেই, তাই না? করবে তো। কিছু মানুষ বলছে কি দেখেছো, কি দেখেছো যে আমি বাচ্চার অযত্ন করছি? বাচ্চার অযত্ন করছো এটা কিন্তু বলেনি, সবাই সন্দেহে ভুগছে। স্টেপ মাদার আসলে পরে বাচ্চার অবহেলা হবেই হবে, গ্যারান্টি হবে হবে। কোনো না স্টেপ ফাদার না স্টেপ মাদার কেউ নিজের বাবার মতন বা নিজের মার মতন ভালোবাসা দিতে পারে না। এই জায়গাটায় বাচ্চার অবহেলা হবেই হবে। এই জায়গাটাতেই ভিউয়ার্সদের প্রশ্ন, এই জায়গাটাতেই ভিউয়ার্সরা প্রশ্ন করছে এবং ভিউয়ার্সদের নিয়ে তুমি চলছো, যে ভিউয়ার্সদের নিয়ে তুমি আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেই ভিউয়ার্সদের প্রশ্ন তুমি উত্তর দেবে না? দিতে তো হবেই। তুমি বলছো আমাকে কি দেখেছো, কি দেখেছো আমার সম্বন্ধে এত কথা বলছো? কি দেখেছি? তুমি দেখিয়েছো, তুমি ভিউয়ার্সদের দেখিয়েছো। বলতে পারবে ফুচকা খাওয়ার সময় হাতটা কার ছিল? বলতে পারবে মেহেন্দি পরা আংটিওয়ালা হাতটা কার ছিল? হাসিটা কার ছিল? রান্না করা ভাত বেড়ে দেওয়ার সময় হাতটা কার ছিল? না পনিরের তরকারির সময় হাতটা কার ছিল? প্রতিটা মুহূর্তে উপলব্ধি উপলব্ধি করিয়েছো। মেয়েটা তোমাদের বাড়িতে উপস্থিত ছিল, ভিউয়ার্সদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছো, টিনার সাথে টেক্কা দিতে চেয়েছো এবং টেক্কা দিয়ে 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 তুমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছো যে মেয়েটা তোমাদের বাড়িতে উপস্থিত, তোমার বাচ্চাটা মাম্মাম বলে ডাকছিল। এগুলো ক্লিয়ার করো, দেখাও সেই ভিডিওগুলো, কে ছিল সেই সময়টাতে। ভিউয়ার্সরা যখন চুপ হয়ে যাবে, তুমি যখন উত্তর দিয়ে দিবে, ভিউয়ার্সরাও চুপ হয়ে যাবে। আজকে যখন দিনের পর দিন তুমি নোংরামি করে যাচ্ছ আর ভিউয়ার্সরা যখন উত্তর দিতে চাইছে না, তুমি মন কি বাত বলতে বসেছো, তুমি জিজ্ঞাসা করছো আমি কি ছেলেকে ভালোবাসি না? অবশ্যই বাসো, অবশ্যই বাসো। বাবা হয়েছো, ছেলেকে ভালোবাসবে না? অবশ্যই বাসো। কিন্তু যতটা পরিমাণে তুমি দাবি করেছিলে ভালোবাসো, সেই পরিমাণে আমরা দেখতে পারছি না, সেই পরিমাণে আমরা দেখতে পাচ্ছি না বা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে না। এই জন্যই তো ভিউয়ার্সরা প্রশ্ন করেছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দাও, ভিউয়ার্সদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দাও। ওই ভিডিওগুলোর মধ্যে ওই কে ছিল তোমার সাথে, উত্তর দাও। ভিউয়ার্সরা চুপ হয়ে যাবে, ভিউয়ার্সরা চুপ হয়ে যাবে। মেয়েটা কেন তোমার নাম নিয়ে ভিডিও করছে, তুমি কেন উত্তর দিচ্ছ না? উত্তর দাও, মেয়েটা চুপ বা ভিউয়ার্সরা চুপ হয়ে যাবে।
সব কথার উত্তর দাও। তুমি প্রত্যেকটা মুহূর্তে চুপ করে থাকছো, মেয়েটার সাপোর্ট খাইছো, আর তুমি ভাবছো যে ভিউয়ার্সরা কিচ্ছু বুঝতে পারবে না। টিনাকে বদনাম করার চেষ্টা করছো নিজেকে ভালো সাবিত করার জন্য, করতে পারছো কি? টিনা যেই মুহূর্তে বলছে না আমার ফোকলাকে চাই, না আমার বেচুকে চাই, আমার শুধু সন্তানকে চাই, তারপর দিন থেকে কিন্তু আমরা কোনো মুহূর্তেই ফোকলার উপস্থিতি লক্ষ্য করতে পারিনি। কিন্তু তোমার দিদিরা ভিউয়ার্সদের চোখে যেন পর্দা পড়ে, হ্যাঁ ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা আছে। ওই রাখাল যে গেছিল না, গরু বাঘে খেয়ে নিয়েছে, গরু বাঘে খেয়ে নিয়েছে, এই ব্যাপারটা ঠিক ওই টাইপের। প্রতিদিন ফোকলা আছে, ফোকলা আছে করতে করতে কিছু ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ফোকলা আছে, কিন্তু আদেও ফোকলা নেই, আদেও ফোকলা নেই। কোনো জায়গায় আমরা ফোকলাকে দেখতে পারি না। কিন্তু টিনা বলে দিয়েছে আমি এটা ভুল করেছি, শুধরে নিয়েছি। কিন্তু তুমি প্রথমে শোলের মেয়েটা, এখন এই মেয়েটা কিমা ওদিনকা বলে গেল তুমি আরও মেয়ের সাথে চ্যাটিং করেছো। ভিউয়ার্সদের উত্তর দাও, যে ভিউয়ার্সদের নিয়ে চলছো সেই ভিউয়ার্সদের উত্তর দেবে না, আর না দিতে বসে উল্টা ভিউয়ার্সদের ধমকি দেবে এবং বলবে যে কি দেখেছো কি দেখোনি। তুমি তাহলে যেগুলো করতে পারবে না সেগুলো কেন বলেছিলে? ভিউয়ার্সদের মানে ইমোশনস নিয়ে খেলার জন্য? প্রত্যেকটা ব্লগার আসবে এবং ভিউয়ার্সদের ইমোশনস নিয়ে খেলবে প্রতিটা মুহূর্ত, ভিউয়ার্সরা বোকা বনে থাকবে প্রতিটা মুহূর্ত। হ্যাঁ, কেন বলেছিলে? তোমার যে তুমি বলতেই পারতে আমার যত সম্ভব আমি করব। আর এত তাড়াতাড়ি মানে ডিভোর্সও পর্যন্ত হলো না এখন অবধি, তো রীতিমতন পরক্রিয়া করছো তুমিও, রীতিমতন পরক্রিয়া করছো। টিনা তো খারাপ, টিনা খারাপ, তুমি কোনটা ভালো? তুমি তো নিজেকে বিশাল ভালো বড় মনে করেছিলে, ভালো কিছু প্রমাণ দিতে পেরেছো কি? দিতে পেরেছো? প্রতিটা মুহূর্তে তোমার প্রতিটা কি বলবো পদক্ষেপ যে মানে নিচ্ছ তুমি, বোঝা যাচ্ছে তুমি কোন জায়গার থেকে মানে তোমার মাথায় যে কি চলছে আমরা পরিষ্কার করে কিন্তু বুঝতে পারছি। তোমার কোন জায়গায় কি চলছে সেটা ভালো মতনই বুঝতে পারছি, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের চোখ রাঙিয়ে ভিউয়ার্সদের বলতে বসো না, এবং পরে বলো না যে আমি যেটা বলেছি তার জন্য ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী করে লাভ নেই। কারণ তুমি যেগুলো যেগুলো করেছো সেগুলোর উত্তর ভিউয়ার্সরা চেয়েছে। সত্যি সত্যি একটাও বানানো কথা কিন্তু ভিউয়ার্সরা বলেনি, ভিউয়ার্সরা বলেনি। প্রত্যেকটা কথা উত্তর দাও, উত্তর দাও, তারপরে না হলে দেখবে। আর টিনা, টিনা বাচ্চা নিয়ে যায়নি, টিনা বাচ্চা নিয়ে যায়নি, টিনা বাচ্চা নিয়ে যায়নি। আমার কথা, টিনা তো মা, সে বাচ্চা নিয়ে যায়নি না বাচ্চা নেয়নি না বাচ্চা দেওয়া হয়নি, সেটা পরের কথা। তা বাচ্চাটা তো নিশ্চয় টিনা অনাথ আশ্রমে দিয়ে দেয়নি, বাচ্চাটাকে নিশ্চয় রাস্তায় ফেলে রেখে যায়নি, বাচ্চাটাকে নিশ্চয় অন্য কোনো পুরুষের হাতে দিয়ে যায়নি। তুমি সেই বাচ্চাটার বাবা। কেন মানুষ এই কথাটা বুঝতে পারছে না যে টিনা বাচ্চা নিয়ে যায়নি তো টিনা বাচ্চাটাকে অনাথ হয়ে ফেলে যায়নি? টিনা তার বাবার কাছে, ঠাকুমার কাছে, ঠাকুরদার কাছে রেখে গেছে। একটা মার যেরকম দায়িত্ব আছে, বাবারও সেরকম দায়িত্ব আছে। আজকে তুমি বাবার দায়িত্ব পালন করছো, এখন তোমার খুব সমস্যা হয়ে গেছে, টিনা বিন্দাস ঘুরছে প্রেমিকের সাথে, তুমি ঘুরতে পারছো না। এটাই তোমার সব থেকে সমস্যার কারণ, তুমি ঘুরতে পারছো না। তোমার কি হচ্ছে, টিনা তো ঘুরে বেড়াচ্ছে, তখন কেউ বলছে না বাচ্চা ফেলে রেখে যাচ্ছে, আমি সব করে ঘুরছি তাও আমার সমস্যা হচ্ছে। হবেই তো, মিথ্যে কথা বলে জীবন শুরু করলে এরকম হতেই হয়, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের এতটা বোকা বানানো ঠিক নয়। উত্তর দাও প্রত্যেকটা কথার। কে তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়, কতটা তোমাকে বলতে বলেছে না বলতে বলেছে, কেন সেই সময় বলেনি? তুমি কিচ্ছু দেখাবে না। তুমি যদি অন্যের কথায় নেচে চলো, অন্যের কথা যখন এত শোনো, সেই সময় কেন সব ভিডিওতে দেখিয়েছিলে? কেন এখনো পর্যন্ত মেয়েটার বিরুদ্ধে কোনো কথা বলোনি? উত্তর দিতে হবে তোমাকে। প্রতিটা মুহূর্তে ভিউয়ার্সদের বোকা বানানো, প্রতিটা মুহূর্তে ভিউয়ার্সরা যখন প্রশ্ন করবে ভিউয়ার্সদের পাল্টা উত্তর দেওয়া, এগুলো বন্ধ হোক। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।